বহুত দিন হাতে ঘরেতে বয়ে আছি তো, অল্প যাই শ্বশুর বাড়িতে বেড়ে আসি। দাঁড়া, শানুরে লয়ে যাই। শানুর, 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 বাড়িতে আছিস না?
কাকা, কি করে চিল্লাইতাছো কে? কি কবা কও? আচ্ছা, বসো। কুচ্চা শুনি, বসো।
শানুর, চল অল্প ঘুরে আসি। কয়দিন হয়ে গেল আমার কাম কাজ নাই তো, গাটা মানে আমার কিরম কিরম লাগতাছে। চল অল্প ঘুরে আসি।
চল চল তো করতেছ, যাবা কোনে?
শানুর, আমার শ্বশুর বাড়ি যামু, চল।
তোমার শ্বশুর বাড়ি গেলে খাই তোমাকে আদর করবা, আমার তার আদর করেন না।
আরে শানুর, এটা আবার কি ধরনের কথা কর? আমার সবরি আমার আদর করবো, তোর করবো না? হ্যাঁ, আরে আমার শ্বশুর তো এখনো মারা যায় না, আমার শ্বশুর তো বেঁচে আছে না, আমার শ্বশুর তোর আদর করবো।
তোমার শ্বশুর তোমার শরীর আদর করতে করতে আদরই তো শেষ করছে, আমাকে আরো কি আদর করবো?
তোর যাইতে লাগবো না, চল আমরাই যাবো।
যাও যাও, তোমার শরীর গুতে খাওয়া অভ্যেস আছে, গুতে খাই আসনি, যাও, গুতে খাওয়া অভ্যেস আছে, যাও যাও।